সম্মানিত সুধীবৃন্দ, আমরা মাননীয় প্রধান অতিথি আমাদের আসন গ্রহণ করেছেন। আমরা এখন মাননীয় প্রধান অতিথির উপস্থিতিতে আমাদের অনুষ্ঠান আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করছি। এখন স্বাগত ভাষণ প্রদান করবেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সহসভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব, বীর মুক্তিযোদ্ধা মিস্টার রঞ্জিত কুমার বড়ুয়া মহোদয়।
শুভ অপরাহ্ন। বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই শুভ কঠিন চীবর দান উপলক্ষে আজকের এই সভায় সভাপতিত্ব করবেন রাজগুরু অভয়ানন্দ মহাথেরো মহোদয়। মঞ্চে আজকে উপবিষ্ট হয়েছেন আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব এ এফ হাসান আরিফ, মাননীয় উপদেষ্টা, ভূমি মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। আজকের এই অনুষ্ঠানে আশীর্বাদক হিসেবে উপস্থিত হয়েছেন অধ্যাপক বনশ্রী মহাথেরো, মহামান্য সংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা।
Thank you, sir. Thank you. Thank you, sir.
এই সভার প্রধান সদ্ধর্মদেশক হিসাবে উপস্থিত আছেন সদ্ধর্মরশ্মি রত্নশ্রী মহাথেরো মহোদয়, যিনি মহামান্য উপসংঘনায়ক।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের অতিথি মহোদয় কিছুক্ষণের মধ্যে আগমন করবেন। সেখানে থাকবেন Mister Rinchen Kuentsyl, Honourable Ambassador, Royal Kingdom of Bhutan to Bangladesh. আরও উপস্থিত থাকবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন, মাননীয় সদস্য, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। উপস্থিত থাকবেন Mister Panom Thongprayoon, Honourable Chargé d'Affaires, Royal Thai Embassy to Bangladesh. সম্মানিত অতিথি হিসাবে থাকবেন প্রফেসর ডক্টর ইকবাল কবির, পরিচালক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এবং প্রফেসর ইশতিয়াক নূর মুহিত, এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয় এবং বিশিষ্ট মানবাধিকার কর্মী। আজকের এই অনুষ্ঠানে আমরা দুজন ব্যক্তিকে সংবর্ধিত অতিথি হিসাবে পেয়েছি। তার মধ্যে একজন আছেন Professor Doctor Dilip Kumar Barua, Vice Chancellor, Bangabandhu Sheikh Mujibur Rahman বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ। সৌভাগ্যের বিষয়, তিনি আমাদের এই সংগঠনের তথা বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করছেন। সংবর্ধিত আরেকজন ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর সুমন কান্তি বড়ুয়া, যিনি আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব এবং একই সাথে তিনি প্রো ভিসি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অভিষিক্ত হয়েছেন। এটাও আমাদের জন্য গৌরবের বিষয়। আমার সামনে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন বৌদ্ধ সংগঠনের নেতৃবৃন্দ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, পটুয়াখালী থেকে আগত কৃষ্টি প্রচার সংঘের কর্মকর্তা এবং সদস্যবৃন্দ, সুধীবৃন্দ, মা বোনেরা, আমি আপনাদেরকে আজকের এই শুভ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই অনুষ্ঠানের প্রারম্ভে আমি স্মরণ করতে চাই এই প্রতিষ্ঠানের জনক মহাসংঘনায়ক সধর্মভারক বিশুদ্ধানন্দ মহাথের মহোদয়। 1949 সালে ঢাকার বুকে এই আমাদের এই মন্দিরটি, ধর্মরাজি বৌদ্ধ মহাবিহার এই মন্দিরটি স্থাপিত হয়েছিল এবং তার সুযোগ্য শিষ্য 28তম সংঘনায়ক শ্রীমৎ শুদ্ধানন্দ মহাথের মহোদয় তাদের অক্লান্ত প্রচেষ্টায় বাংলাদেশের বৌদ্ধদের বৌদ্ধ কীর্তি, বৌদ্ধ ঐতিহ্য, সংস্কৃতিকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য তারা সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তার সুফল আমরা এই বাংলাদেশের জনগণ, আপনারা যারা এখানে এখন অবস্থান করছেন, আমরা যেখানে আজকের এই সভাটা, এই উৎসবটা পালন করছি, সেটা তারই অবদান। তিনি এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। তাদের প্রচেষ্টায় শিক্ষা বিস্তারে, বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরার জন্য, বাংলাদেশের ধর্মটাকে, বৌদ্ধ ধর্ম চর্চা করা, অনুশীলন করা, পরিচর্যা, সব বিষয়ে তারা কাজ করে গেছেন। শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে উল্লেখ করা যায়।